আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, সমন্বয়কদের হালাল পার্টি, আগে একটা ছবি দেখেন, তারপর বাকি কথা বলতেছি। দেখলেন তো ছবিটা? এটা হচ্ছে সমন্বয়কদের হালাল পার্টি। আপনার যেদিন নাকি আপনার এই মুক্তিযোদ্ধাকে আপনার জুতার মালা দিয়ে অবমাননা করা হয়, সেই দিনই হচ্ছে পাকিস্তানের একজন শিল্পী বাংলাদেশে এসে কনসার্ট করে এবং সেই কনসার্টের দৃশ্যটি হচ্ছে এই সমন্বয়ক যে সারজিস আছে তার পাশে বৈশা রয়েছে। দেখতেছেন তো কি নোংরামি, হ্যাঁ? আর এই কাণ্ডটা যদি ভাই বাই এনি চান্স আপনার আওয়ামী লীগ কিংবা বিএনপি ঘটাইতো, বাংলাদেশে একটা মনে করেন গৃহযুদ্ধ শুরু হয়ে গেত। সত্যিই বলতাছি, এরা গৃহযুদ্ধ মনে করেন বাধায় ফেলাইতো। শুধু এটাই না, বাংলাদেশের জনগণও যারা নাকি এদের পক্ষ নিয়ে এখন পর্যন্ত কথা বলে, এরা তো মনে করেন এক হাত নিতে এক সেকেন্ডও মনে করেন সময় লাগাতো না, এক সেকেন্ডও না। কিন্তু দেখেন আজকে আমাদের বাংলাদেশে যারা নাকি এই দেশটাকে স্বাধীন করার জন্য নিজের জীবন যৌবন সব কিছু ব্যয় করে দিছে, সেই দিন নাকি আপনার জুতার মালা পরায়া অপমান করা হয় এবং সেই দিনই পাকিস্তানের একজন শিল্পী এসে বাংলাদেশে কনসার্ট করে। সেই কনসার্টের দৃশ্য কি দেখছেন, কতটা নোংরা। এটা হচ্ছে তাদের হালাল, হালাল। এখন এখানে জামায়াত ইসলাম কোনো কথা বলে না, কোনো কথাই বলে না, এগুলো নাকি হালাল। এখন হাদিয়া হালাল, সুদ হালাল, মানে সবই কি হালাল। তাদের ফতুয়া কি হাদিয়া, হাদিয়া, বুঝছেন, হাদিয়া। কি বলবেন আপনি? দেখেন বাংলাদেশে 30 লক্ষ মানুষ শহীদ হইছে, এখন পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে সেই রক্তের গন্ধ শুকায় নাই। দেখেন একটা কথা বলি, এই দেশটা না 30 লক্ষ মানুষের জীবনের এবং লাখো লাখো মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশটা না কেনা হইছে, বুঝছেন? পাকিস্তানদের কাছ থেকে এই বাংলাদেশটা কেনা হইছে। এমন দেশটা কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার মাতৃভূমি। ভাই আসলে কলিজাটা জইলা যায়, বুঝছেন, কলিজাটা জইলা যায় যখন নাকি একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে অপমান করা হয় এবং সেই দিনই তারা এই দিকে মনে করেন কোনো নজরদারি করে না এবং সেই দিনই তারা কি করে, পাকিস্তান থেকে একজন শিল্পী এনে কনসার্টের আয়োজন করে এবং সেই কনসার্টে এই ধরনের নোংরামি। ভাবা যায়? ভাবা যায়? এখন পর্যন্ত বাংলাদেশে রক্তের দাগ শুকায় নাই। এই দেশটা মানুষের জীবনের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশটা কেনা হইছে, কেনা।
বুঝতে পারছেন? আপনারা বর্তমান বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের সরকারের উপদেষ্টা যে বা যারা আছেন, আপনারা যেই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা একের পর এক চালাচ্ছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিয়ে যেইভাবে অপমান অপদস্থ আপনারা করতেছেন একের পর এক, এবং এই বিষয়ে আপনাদের কোনো মুখের ভাষা নাই, কোনো কিছু উত্তর দেন না। জামায়াত ইসলাম আজ চুপ কেন? কেন? তাহলে কি আপনারা স্বাধীনতা বিরোধী শক্তি নয়? তাহলে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটা কথা বলছিল যে এরা হচ্ছে রাজাকার, তাহলে সেই কথাটা কি সত্যি নয়? দেখেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলছিল যে কোঠা না মেধা, এরা যে আন্দোলন করে এরা তো রাজাকার। তখন আমরাও কিন্তু তার এই কথার প্রতিবাদ জানাইছি, কিন্তু এখন কথাগুলো আসলে মিলে যায়, প্রতিটি অক্ষরে অক্ষরে মিলে গেল ভাই। এরা অরিজিনালি হচ্ছে রাজাকার, অরিজিনাল, কারণ বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আপনি ভাবতে পারেন 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই দেশটা কেনা হয়েছে, কেনা। আর এই দেশটাকে তারা এবং যারা নাকি এই দেশটাকে স্বাধীন করছে, জীবন দিছে, এখন তাদেরকে জুতার মালা দিয়ে অপমান করা হয় এবং সেই পাকিস্তানের কাঁধে কাঁধ মিলিয়ে আপনার উদযাপন কনসার্ট করা হয়। এই কনসার্ট এখন হালাল, জামায়াত ইসলাম এখন হালাল বলবে, হালাল। কেন? আজকে যদি এই সেম কনসার্টটা আপনার আওয়ামী লীগ করতো কিংবা বিএনপি করতো, দেখতে পারতেন বাংলাদেশে একটা কি অরাজকতার সৃষ্টি তারা মনে করেন বানাই ফেলাইতো বা করতো, দেখতে পারতেন। শোনেন, 1971 সাল বাংলাদেশের মানুষ ভোলে নাই। সেই দিনটার কথা যদি মনে পড়ে, চোখের কোনা দিয়ে পানি অঝরেই মনে করেন ঝরে পড়ে এবং হৃদয়টা চীর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই হৃদয়ের দাগ এখন পর্যন্ত শুকায় নাই। আর আপনারা এই ধরনের অরাজকতা সৃষ্টি চালিয়ে যাবেন, কি মনে করছেন? আপনাদের এই প্রতিবাদ কি হবে না? অবশ্যই হবে। আপনাদের প্রত্যেকের বিচার এই বাংলার মাটিতেই হবে, অতি শীঘ্রই হবে। আমি আবারও বলতেছি, এই দেশটা কেনা হয়েছে, কেনা মা বোনদের ইজ্জতের বিনিময়ে। যে নাকি পৃথিবীতে আসছে, মায়ের বুকের দুধ পর্যন্ত মনে করেন ছাড়ে নাই, সেও মনে করেন গুলি খেয়ে শহীদ হয়েছে এই দেশের জন্য। আপনি কল্পনা করতে পারেন, সেই দেশে এখন এই পাকিস্তানিদের এনে আপনারা কনসার্ট করেন এবং অপরদিকে এই মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিয়ে আপনারা সেই সাধুবাদ জানান। বাহ বাংলাদেশ, বাহ! এই হচ্ছে আপনার সংস্কার, এই হচ্ছে উপদেষ্টা এবং এই হচ্ছে সমন্বয়কারীরা। না, আপনাদের বিচার বাংলার মাটিতে হতেই হবে, হতেই হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।